হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। নতুন দিনে নতুন সকালের সাথে আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তোমরা যারা আমার ডেলি ভ্লগগুলো দেখো তারা জানো যে আগামীকালই আমি এসেছি নতুন একটা জায়গায়। কোথায় এসেছি না এসেছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমরা যাব একটু শপিং মলে শপিং করার জন্য, কারণ নতুন সংসারের জন্য অনেক কিছু কেনাকাটা করতে হবে। বাড়ি থেকে অনেক কিছু জিনিস দিয়ে পাঠিয়েছে, বাট জিনিস কেনাকাটা করতে হবে। তো আমি আর বর দুজনে মিলেই যাবো ওখানে। তো সকাল সকাল উঠে একদম রেডি রেডি হয়ে নিয়েছি, আর এখন একটু ব্রেকফাস্ট বানাবো। আর ও ওইদিকে স্নান করছে, তো ওকে বললাম তুমি স্নানটা চটপট করে সেরে নাও, আর ততক্ষণ আমি ব্রেকফাস্টটা বানিয়ে নিই। তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি সকলেই খুব ভালো লাগবে। তো কেউ মিস না করে দেখতে থাকো ভিডিওটা। আমাদের ওইদিকে তো এখনও পর্যন্ত ঠান্ডাটা যায়নি, বাট এইদিকে না প্রচণ্ড পরিমাণ গরম। দেখো আমি রান্নাঘরে এসে ব্লগটা শুরু করছি, তো ঘাম অলরেডি পড়তে শুরু করে দিয়েছে। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা, কেমন?
আমি এখানে আসবো বলে ও ব্রেড, তারপর ফ্রুট জ্যাম, পিনাট বাটার এগুলো এনে রেখে দিয়েছিলো বাড়িতে। তো আমি একটু ব্রেডটাকে সেকে একটু পিনাট বাটার আর জ্যামটা লাগিয়ে নিলাম, তারপর আমরা দুজনে মিলে খাওয়া দাওয়া করে নিলাম। এবার চলো বেরোনোর পালা।
আরে যা গরম,
হুম, ভিডিওটা মিস করো না, চলো দেখতে থাকো।
চলো আমরা এবার বেরিয়ে পড়ি। চলো এসো এসো চলো।
বাড়ি থেকে বেরিয়ে কিছুটা দূর এসেই কিন্তু অটো পেয়ে গেছিলাম। আর এইদিকে যেন প্রচুর প্রচুর অটো পাওয়া যায়, তো বেশ ভালো লাগলো, মানে আমাদের ওই দিককার মতনই এখানে অটো পাওয়া যাচ্ছে। তো যাই হোক, অটো করে চলে যাচ্ছি এখন আমরা ওই শপিং মলটাই, ডিমার্টে। বাড়ি থেকে মোটামুটি এক ঘন্টা মতো লেগেছিলো ওই শপিং মলটা যেতে। তো যাই হোক, চলো ভিডিওটা তোমরা দেখো আর আমাদের সঙ্গে থাকো। তো চলো দেখতে থাকো। হুম, চলে এসেছি এখন শপিং মলে। আর শপিং মলে ঢুকে প্রথমে যেটাতে আমার চোখ গিয়েছে সেটা দেখো, এই যে সুন্দর সুন্দর চকলেটগুলো। আর চকলেট আমি এতটাই ভালোবাসি, আর চকলেটগুলো দেখতেই আমার মন চাইছিল, মনে হচ্ছিলো সবগুলো আমি একসাথে উঠিয়ে নিই।
এত ভালো লাগছিল কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, বর টেনে টেনে নিয়ে চলে গেল, বললো আগে চলো যেগুলোর জন্যে মেন এখানে আসা সেই জিনিসগুলো আগে কিনি, তারপর তো তোমাকে চকলেট আমি কিনে দেবোই। তো বরের কথা মতো আমি চলে গেলাম ওর সাথে। এই যে এখন থালা, প্লেট, বাসন এই সমস্ত যেখানটায় রয়েছে আর কি, মানে যে স্টোরটায়, সেখানে চলে এসেছি। আর এখানে অনেক কিছু কেনাকাটা করব, তো চলো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, শেষে কিন্তু ও আমায় অনেকগুলো চকলেট কিনে দিয়েছিল। ওইদিকে প্লেট আরে কিনে নেওয়ার পর দেখো আমি চলে এসেছি আরও একটা অন্য স্টোরে। তো এখানে না কুকার আরে দেখছিলাম, ফ্রাই প্যান, তারপর হচ্ছে একটা কড়াই, মানে এই সমস্ত কিছু, তারপর খুন্তি টুন্তি এগুলো সমস্ত কিছু দেখছিলাম। তো এখানে একটা আমার চুজ হলো তোমার কী বলে ওটাকে, ওই দেখছি ভুলে যাচ্ছি, কুকার, কুকার, হ্যাঁ ভয়েস ওভার দিতে মানে সব গুলিয়ে ফেলছি আর কি। এইদিকে তো আমি চুজ করছিলাম, তারপর দেখছি ওকে খুঁজেই পাচ্ছি না, খুঁজেই পাচ্ছি না। তারপর দেখলাম ও ও তো অন্য একটা স্টোরে গিয়ে দেখছে কফি খাওয়ার কাপগুলো। তো এখানে দেখো নানা রকমের ভ্যারাইটিস, কী সুন্দর কফি খাওয়া কাপ বা চা খাওয়া, মানে এই সমস্ত কিছু, তারপরে হরলিক্স টরলিক্স খাওয়া, মানে এই সমস্ত কিছু। আর কি ভালো লাগছিলো, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো খুঁজেই পাচ্ছিলাম না। তারপর ঠিক করলাম চলো তিনজনার জন্য তিন রকমের কাপ নিয়ে নিই। তো নিয়ে নিলাম এখানে খুব সুন্দর এক কালেকশানগুলো। তো চলো এই একটা, ওই একটা, আর ওই দেখো আকাশি কালারের একটা। তো যাই হোক চলো কেমন লাগলো জানিও। সেকেন্ড ফ্লোরে যা যা আমাদের জিনিসের দরকার ছিল সেগুলো সব কেনাকাটা করে এখন আমরা চলে এসেছি থার্ড ফ্লোরে। আর এখানে আসতে আমার একটা জিনিসের ওপর চোখ যায়।
এই বাবা রে, কুচুক কুচুক কুচুক, আমার কি সুন্দর বোতলগুলো। ওয়াও, গণেশ ভাইটা দেখো
হুম, আর দামগুলো দেখেছো?
কত, ওরে বাবা।
আমাদের ভালোবাসার সাপোর্ট থাকলে আর সহযোগিতা থাকলে অবশ্যই আমিও আমার ছোটো ছোটো ইচ্ছেগুলো ঠিক একদিন পূরণ করব, কি তাই তো তোমরা আমার সাথে থাকবে তো? আর এভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিতে থাকো, এটাই তোমাদের কাছে আশা রাখবো। তো যাই হোক, আমাদের মোটামুটি সব কিছু কেনাকাটা একদম কমপ্লিট। ও বিল টিল করে পে করে সমস্ত কিছু রেডি করে তারপরে এখন আমরা চলে এসেছি বাইরে। আর এই দেখো বাইরের ভিউটা কি সুন্দর। আমি এখানে দাঁড়িয়েছিলাম কারণ হচ্ছে ও অটো দেখতে গিয়েছিলো, তারপর অটোওয়ালা এলো মোটামুটি ওই কুড়ি মিনিট মতো। তো আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, তো একটু লস্যি আড়ি খেলাম। তো
রুমে চলে এসেছি, আর রুমে আসার পর একটু রিল্যাক্স করছি, কারণ হচ্ছে যে অনেক দূর গিয়েছিলাম ডিমার্ট আর কি, শপিং মল। তারপর অনেক কিছু কেনাকাটাও করেছি, তোমাদেরকে অবশ্যই দেখাবো। এসে হাত মুখ ধুলাম, এখনও পর্যন্ত জামাটা চেঞ্জ করিনি। আর বর গেল তোমার খাবার আনতে, কারণ অনেকটা লেট হয়ে গেছে, বাড়িতে রান্না করেও যায়নি। আর রান্নাবান্না করার মতো সামগ্রীও তো দরকার, তাই না বলো? তো বাড়ি থেকে কিছুটা দিয়েছিল, তো সেগুলো দিয়ে তো এবার হয় না, তাও আরও অনেক কিছু জিনিস কেনাকাটা করে আনলাম, তো তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো যাই হোক চলো, তোমাদের দাদাভাই গেল খাবার আনতে, আনুক। আর দুপুরটা বাইরের খাবার দিয়েই কাটিয়ে দিই। রাত্রেবেলা বললাম যে হ্যাঁ রাত্রেবেলা রান্নাবান্না করবো, কারণ সব কিছু জিনিসপত্র কেনাকাটা করে এনেছি, যেমন ধরো ফ্রাই প্যান, তারপরে অনেক কিছু অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করবো। হুম, এই চিটগুলো ছাড়াইতে হবে গো, এই চিটগুলো।
ওইদিকে ও খাবার নিয়ে চলে এসেছে, আর আমি দেখো নতুন প্লেটগুলো বের করে চিটগুলো ছাড়াচ্ছিলাম, আর আজ থেকে নতুন প্লেটে খাওয়া শুরু করে দেবো। আর ওইদিকে ও হাত মুখ ধুচ্ছে। তো যাই হোক চলো আমি এই বিরিয়ানিটাকে এবার ঢেলে নিই। আর এখানে ও একটা আইসক্রিম এনেছে, আমার খুব পছন্দের। তো যাই হোক চলো এবার খাওয়াটা ঝটপট করে সেরে নিই, কারণ অনেকটা লেটও হয়ে গেছে। তো যাই হোক চলো। আর এই যে সাম্বার বিরিয়ানিটা দারুণ টেস্টি, দারুণ।
সন্ধ্যাবেলায় সন্ধ্যেটা দিয়ে দিলাম। আর এই দেখো আমি বাড়ি থেকে এই ঠাকুরগুলো নিয়ে এসেছি, একটা হচ্ছে রাধা গোবিন্দ, একটা হচ্ছে বজরংবলী, আর একটা হচ্ছে আমাদের ঘরের মাকে নিয়ে এসেছি। আর আজকে কিনে এসে এনেছিলাম ওই দুপুর দিকে, তোমাদেরকে বললাম যে আমরা শপিং মলে গিয়েছিলাম। তো এই যে ঘন্টাটা, আর এই প্রদীপটা, আর এই হচ্ছে ধুপুসিটা। আর বাড়ি থেকে এই সব সামগ্রীগুলো নিয়ে এসেছি। হ্যাঁ, তো এগুলো সব এই তাকটাতে রাখলাম, আর এখানে আমাদের মাকে রাখলাম সাজিয়ে সুন্দর করে। তো সন্ধ্যেটা দিয়ে দিলাম। আর এই যে ধূপকাঠিটা মানে ধুপুসিটা, তারপর হচ্ছে এই যে তোমার ঘন্টাটা, তারপর প্রদীপটা দেখো কি সুন্দর হয়েছে না? আমার তো বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো যাই হোক বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে প্রথমেই চলে আসে। তো সন্ধে দেওয়ার জন্য চেঞ্জ করেছিলাম, তো এখনও পর্যন্ত আর মানে যেটা পরে সন্ধে দিলাম আর কি এই নাইটিটা পরে, তো সেটা এখনও চেঞ্জ করিনি। তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কী কী কেনাকাটা করেছি। হ্যাঁ, ফুল ব্লগটা আবার আসছে, যে একটা একটা করে তোমাদেরকে দেখাবো আর দামগুলো ডিটেলসে বলবো। আর ডিমার্টে না অনেক কিছু অফারে পাওয়া যায়, আর খুব ভালো শপিং মলটা, আমার তো বেশ ভালো লাগলো। আর অনেক অনেক জিনিস তোমার মানে এটা নেবো ওটা নেবো, মানে মনে হচ্ছে যে সবগুলো উঠিয়ে নিই, বাট <laughs> কী আর করা যাবে, যতটুকু দরকার ততটুকুই নিলাম। আর হচ্ছে জানো ওখানে না ফোনের কোনো অ্যালাউ নেই, মানে ভিডিও করার আর কি। তো আমি প্রথমে বুঝতে পারিনি, তারপর একটা ওখানকারই দাদাভাই বললো যে don't allow. তো যাই হোক যতটুকু ক্যাপচার করেছি, মানে তখন দেখেনি আর কি কেউ। তো যাই হোক, আর এখানে তামিলওয়ালারা না মানে মানে এখানকার নিয়মটা না একটু অন্যরকম আর কি। তো যাই হোক চলো ব্লগটা এই পর্যন্ত, সকলকে টাটা।